সবাই পাইছে কি সুন্দর বউ, মুই পাইছি মোর বউ ডাইনি, এই মন ভাঙ্গিলে কি আর জোড়াইতে পারবি। দেখছো কাম কাজ কিছু গোছাই নাই, এত বারে বারে কইছি যে সব গুছাই রাইস, কোনো কিছু বুঝস? এগো আমি বুঝতে পারি নাই যে এত সিরিয়ে সিরি হরিয়া মানুষের বাড়িও দেখি আর আমার বাড়িও কাম কাজ এক হইছে। এক গেছে কই সব, কি লক্ষ্মী গেছে কই? ঘরের লক্ষ্মী কি গিরিম রুমে ঢুকছে নাই? কিছু তো কইতে পারি না, না মরছে।
এই নাও চা নাও, তোমার আইতে দেখকে মুই চা বানাই রাখছি। এই নাও বউ, তোমার একখান কথা কমু।
আমি তো ব্যাপারটা বুঝলাম না, বাড়ির ঢোকার লগে লগে চা বানাই রেডি হচ্ছে, কেমন জানি একটা ছোটো ছোটো ভাব থাকতে আছে, এরকম তো আগে পিছনে দেখি নেই।
এরম কিছু না, মুই একটা কথা কইলি আরেকদিকে টানিয়ে নেওয়া তোমাকে স্বভাবটা যাইবে কবে কইতে পারো?
আর যা কবি পাশাপাশি কর বা আছে কি আর নেয়ার বা আছে কি, যা নেয়া নেয়া হাতো বাসা যাইতে লেখকে নেছো। এখন মোর বাইরে কি হবে, যা কবি ক, এখন আর মোর সময় নেই, আমার এখন ব্যস্ত আছে, আমার এখন এক জায়গা বাইরে হবে।
মুইও তো সেই জন্য দেরি করতেছি না, তাড়াহুড়া করে তো সবকিছু গুছাইতাছি। তুমিও বাইরে যাওয়ার পর পর মুইও বাইরেই যাও।
এ কি তুই কথা কইলি না মন মাথায় ঠাড়া হালাইলি? বুড়ো গেরা হয়ে গেছে, হ্যাঁ পরে তোকে দৌড়ে নিয়ে মেটে নাই, এটা কি একটা কথা কইছো?
তোমাকে বেড়াকে মনে তো খালি হেইডেই জাগে। ওই মোর ভাই মানিক আছে না, হে বিদেশ যাইবে, ওই লেগে বাজানে মোরে খবর দিছে।
এখন আমি কিছু কইতে পারবো না, কারণ হইছে তুই যদি বাড়িতে যাও মুই সব দেখি আন্দার। এখন যাবি কিনা সেটা পরের বিষয়, আমি না পর্যন্ত ওখানে যাইতে পারবি না।
মোরে আর ভিজান লাগতো না, কথা একখান কইলি ওই বিষ সংসারের কপালে মারি।
দেখছো তামসা, তামসা তো দেখছো, কথা একখান কইয়ে পারি না অমনি সেট করি ওঠে। এ তোগো লগিয়া কি মুই কি আনছি কি তামসাটা পাতাইছো কি? হ্যাঁ তোরা কই মাছের মতন খালি শর্ট পাঠাও, তোকে কথা একখান কইলি।
রে দোস্ত ভালো আছো?
হ্যাঁ ভালো আছি দোস্ত, তুমি ভালো আছো?
হ্যাঁ, তোর জন্য তোর দ্বারা দেখা করার জন্য আইছি।
আমিও তো আইলাম তোমার দ্বারা দেখা করার জন্য, তাই আ- আসো কথা কই। বউ ওই জায়গা।
আচ্ছা, অনেকদিন তো দেখা সাক্ষাৎ করতে পারি না, আজকে দেখা হয়েছে। বাড়ির কাকু কাকি এরা কেমন আছে?
সবাই ভালো আছে দোস্ত।
তাই শুনলাম নাকি তুই বিদেশ যাও।
হ্যাঁ দোস্ত, ঠিকই হনছো, আমি তো বিদেশ চলে যাইতেছি কিছুদিন পরেই। তা আমাকে বন্ধু এই পিকনিকটা কোথায়?
পিক পিক আছে কোথায়? হ্যাঁ মোর ভালো জানা নাই। শুনছি তো মোটরসাইকেল কিনছে, মোটরসাইকেল কিনে পরে আবার বেচছে ভ্যান কিনছে। এখন তো ভ্যান কিনে বড় বড় ভাড়া মারে, ওই বারাকপুর, ফতেপুর, আমার মুখে ডৌতলা বাজার তো বড় বাজার মেলছে, ওই জায়গাও ভাড়া টাড়া পায়, এই লইয়াও ব্যস্ত আছে।
ও তা দেউতলা বাজার ওই আড়তে মাছ বেচা কেনা করে, বড় বড় ভাড়া মারে।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাড়া মারে।
ও ঠিক আছে দোস্ত, তাহলে আহ, ভালো থাকিস। আর আমিও বাইরে যাইয়া তোর লাগে যোগাযোগ করবো মানে, বন্ধুর লাগে যোগাযোগ করবো মানে।
তাই বলছি খেয়াল টাল রাখিস, এখন তো আবার বড় বড় ফোন বাইরেছে, আবার হেই দিক চাই থাইস না।
কি হরা লাগবে? হ্যাঁ মুই বুঝবো না, মুই তো মাতবার বাড়ির মাইয়া।
পোলাটা যে কোথায় গেছে আজকে সারা দিন ধরে আমি খুঁজতে আছি, দেহি একটু দিঘির পারে যাই এটাইয়া।
আসসালামু আলাইকুম দোস্ত, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি দোস্ত, তুই ভালো আছো?
হ্যাঁ দোস্ত ভালো আছি।
যাই হোক, তোর ধরে যাওয়া দিলাম, তুই যাইতে যাইতে উম, তুই সামনে আইয়ে পড়ছো, ভালো হয়েছে দোস্ত।
আচ্ছা, তুই নাকি বিদেশ যাইতে আছো বলে?
হয় ঠিকই হচ্ছে দোস্ত, বিদেশ যাবো তা বড় তোকে জন্য বড় কষ্ট হয় দোস্ত।
কি রে মানিক্যা, তুই এইখানে? সারা মহল্লা খুঁজতে খুঁজতে আমি তামা তামা বানাই হেলাইছি। তুই দুই দিন পর যাবি পোলা বিদেশে, তোর যদি অসুখ বিসুখ হয়ে যায় সময় মুই কিটা হরমু কদি মট্টু।
দোস্ত তাহলে উম, ভালো থাক, আমি বিদেশে যাইয়া আহ, তোকে সবাই লাগে ভিডিও কলে কথা কমুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত, তাই যা, দোয়া করি ভালো থাকিস, যা।
ঠিক আছে দোস্ত, তাই ভালো থাক।
লও বাবা বাড়ি লও।
কই রে গেদুর মা গেলা কই? আর গাড়িতে গাড়িতে অনেক দূর দিয়ে আইছি, আর লাগছে বড় ঠান্ডা, একটু গরম পানি দিতে পারো?
দুই দিন পরে কোন দাইয়া নাক জাগাইছে, আবার গরম পানিও চাও।
মুই দি বুদ্ধি মর সবার বাইরে লিখুন আইন দিয়া
তোমার স্বপ্ন দেখে মরমু। হাইয়ে বুঝছো, গরম পানি চাইছো না, আনতে আসি।
কাম মনে হয় হারছে।
কই রে ওডো ওডো না কে, গরম পানি আনছি দিমু।
ওর এই ঠান্ডায় মোর কিন্তু সব খিস্তি উঠতে আছে। সর করলো আর নাই কিন্তু বিপদ হয়ে যাবে, আমি কইতেছি সর।
মুই যখন বাপের বাড়ি যাইতে পারি না, সুস্থ কি থাকতে দেবো? হেয়ে বুঝছো নি, মুই মাতবার বাড়ির মাইয়া, মোর নাম শেপালি।
শোন, মোর কলো খুব ঠান্ডা লাগছে, মোর এই অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনো কিছু কালাইয়ে মারা যায় তুই কলো বিধবা হয়ে যাবি। সর সর, আমার উঠতে দে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনন্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা এস আর এইট মাল্টিমিডিয়া থেকে অভিনন্দন। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থেকে উৎসাহ দিবেন। আমাদের ঠিকানা থানা মোরেলগঞ্জ, বাগেরহাট, বারো নং জিউধারা ইউনিয়ন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।